আমরা যখন সরকারি হাসপাতালে যাই তখন ডাক্তারগণের এমন ব্যবহার হয় যেন আমরা খুবই নগণ্য। আমরা যখন কোনো আত্মীয় স্বজনকে নিয়ে যাই কিংবা নিজে যাই তখন আমাদের ওনারা আসেন, আসলেন এবং দেখলেন কাগজ একটা লিখে দিয়ে নার্সের হাতে ধরিয়ে দিলেন। আমাদের মনের যে কথাগুলো ওনারা শুনেন না, আমাদেরকে সময় দেওয়ার মতো ওনাদের সময় নেই। কিন্তু ওনারা যখন প্রাইভেটে কোনো এক চেম্বারে গিয়ে বসেন তখন তাদের সময় অবশ্যই হয় এবং খুব যত্ন সহকারে রুগী দেখান। বাবা, চাচা, আব্বা অনেক কিছু ডাকেন এবং হাত দেন, বিভিন্ন জায়গায় ভালো করে চেক আপ করেন। এক একটা অ্যালবাম মনে করেন আপনি এক অনেকটা টেস্ট হাতে ধরিয়ে দেন। কীভাবে পয়সা নিতে হয় ওনারা খুব ভালো করে জানেন। আমাদের কথা হলো, আপনাদেরকে সরকার বেতন দেয়, এটা কিন্তু সরকারের বাবার টাকা নয়, এটা হলো আমাদের কষ্টের টাকা। এবং আমরা ট্যাক্স দিই বলেই আমরা ট্যাক্স দিই বলেই সরকার কিন্তু এই টাকা পায় এবং আপনাদেরকে বেতন দেয়। আমাদের রক্ত মাংসের ঘাম জড়ানো টাকা আপনারা তা নিয়ে আপনাদের পরিবার নিয়ে আরামায়েশে জীবন যাপন করতেছেন। কিন্তু আমরা যারা দিনমজুর আছি, রাস্তার মানুষ আছি, আমরা যারা কাজকর্ম করি, আমাদের দৈনিক দিনমজুরের দৈনিক রুজি হলো তিনশো থেকে চারশো টাকা, পুরোজোর পাঁচ ছয়শো টাকা, সাতশো টাকা। কিন্তু আমাদের বারো ঘন্টা পনেরো ঘন্টা পরিশ্রম করতে হয়, তারপর আমরা পাঁচশো টাকা পাই। আপনি এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট রুগী দেখার জন্য আপনি বারোশো টাকা, এক হাজার টাকা ফি নেন এবং তাদের হাত পা টিপে দেন, অনেক অনেক কিছু করেন। আপনি করেন, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যেটুকু সময় সরকারি ডিউটি করেন, আমাদের আশা আপনারা ডাক্তারগণ আমাদের সাথে ভালো ব্যবহার করবেন। ডাক্তারের ধর্মই হলো মানুষের সেবা করা এবং আমরা আপনারা অনেক শিক্ষিত মানুষ, প্রথম শ্রেণীর মানুষ। আপনাদের কাছ থেকে যদি আমরা ভালো ব্যবহার না পাই তা আমরা আমরা কার কাছে ভালো ব্যবহার আশা করব? মানুষ যখন অসুস্থ হয় এমনিতে তার মনটা খুব খারাপ থাকে, কিন্তু আপনার ব্যবহারে আরো বেশি খারাপ হয়ে যায়। তাই আমাদের অনুরোধ, আপনারা আপনাদের ডিউটিটুকু ভালো করে পালন করেন। আর আপনাদের ভিজিট যে ফি নেন বারোশো টাকা, পনেরোশো টাকা, সাতশো টাকা, এটা থেকে বেরিয়ে আসুন। হ্যাঁ, আপনাদের অনেক কষ্ট হয়েছে ডাক্তার হতে, অনেক টাকা পয়সা খরচ হয়েছে, কিন্তু আপনাদের তো একটা চাহিদা থাকা দরকার। কোনো কোনো ডাক্তারগণ আছেন আজকে বিশ বছর যাবত রুগী দেখতেছেন, প্রতিদিন পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা ইনকাম করতেছেন। ওষুধ কোম্পানিগুলো আপনাদেরকে টাকা দিচ্ছে, সরকারি আপনারা বেতন পাচ্ছেন। তারপর আপনাদের আরো অনেক কিছু আছে, ডায়াগনস্টিক সেন্টারগুলো থেকে, প্রাইভেট হাসপাতালগুলো থেকে আপনারা একটা টাকা পাচ্ছেন, আপনাদের অনেক ইনকাম হচ্ছে। কিন্তু আপনাদের এরপরও কি আপনাদের চাহিদা শেষ হয় না? আপনারা দুশো টাকা ভিজিট নেন, দুশো টাকা ফি নেন, তাহলে সবাই আপনাদেরকে দেখাতে পারবে। তাহলে আর মানুষ অযত্নে, অবহেলায়, অপচিকিৎসার ক্ষতি হবে না এবং তারা সুষ্ঠু চিকিৎসা পাবে এবং আপনাদের জন্য দোয়া করবে। মানুষের জীবনে শুধু টাকা পয়সা বড় কথা না, মানুষের দোয়ারও প্রয়োজন আছে। মানুষের দোয়াই আপনাদেরকে অনেক বড় করবে এবং আপনার আল্লাহর কাছে, আপনাদের মনে করেন আপনারা আল্লাহর কাছে গিয়ে মায়া পাবেন, আল্লাহ আপনাদের মায়া করবেন। এই জীবনেও আপনারা সুখী হবেন, ওই জন্মেও আপনারা সুখী হবেন। তাই গরিব মানুষের সাথে আপনারা খারাপ ব্যবহার করবেন না। সরকারি হাসপাতালগুলোতে গেলে আপনারা এমন ব্যবহার করবেন না যাতে রুগীরা আরো বেশি কষ্ট পায়। আপনারা আপনারা ডাক্তারগণ আসলে মহান মানুষ, মহৎ মানুষ। শুধু কিছু মানুষের কারণে আজকে এই অবস্থা। সব ডাক্তারগণ একরকম না, কিছু ডাক্তার আছেন সারা জীবন ফ্রিতে ওষুধ দিচ্ছেন, ফ্রিতে চেক আপ করছেন, ফ্রিতে রুগী দেখতেছেন। আজ মনে পড়ো সেই টাঙ্গাইলে ডাক্তার ভাইয়ের কথা, যিনি সুদূর বিদেশ থেকে এসে আমাদের দেশে মানুষকে সেবা দিয়ে গেছেন, মাটির ঘরের মধ্যে হাসপাতাল বানিয়ে গেছেন, সেই ডাক্তার ভাই, ওনার জন্য এখনো মানুষ দোয়া করে। তাই আমাদের একটাই আকুল আবেদন, আপনারা বাহিরে যেমন প্রাইভেটে যেমন রুগীর সাথে ভালো ব্যবহার করেন, ঠিক সেই ব্যবহারটুকুই আপনারা, এর চেয়ে বেশি করা লাগবে না, সেই ব্যবহারটুকুই আপনারা সরকারি হাসপাতালগুলোতে করবেন। এছাড়া আমাদের আর কোনো চাওয়া নেই। আমরা গরিব মানুষের, এর বাহিরে আমাদের আর আপনাদের কাছে কোনো কিছু চাওয়ার নেই।